নমস্কার, দুপুর দুটোর আকাশবার্তা আপনাদের স্বাগত। সঙ্গে রয়েছি জুই। গভীর দুঃখের সঙ্গে জানাচ্ছি আমাদের আকাশ আট চ্যানেলের কর্ণধার ঈশিতা সুরানার জীবনাবসান হয়েছে। গতকাল রাতে হঠাৎ গুরুতর অসুস্থ হয়ে প্রয়াত হন তিনি। বাংলার সংস্কৃতি এবং টেলিভিশন জগতে একতা কাপুর নামেই তার পরিচিতি। সকাল দশটা বেজে আটান্ন মিনিটে নিজাম প্যালেসে হাজিরা দিলেন তৃণমূল সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়। গতকাল তাকে নোটিশ দেয় সিবিআই। তৃণমূলের সাধারণ সম্পাদকের নিরাপত্তার জন্য সকাল থেকে বিশাল পুলিশ বাহিনী মোতায়েন হয় এলাকায়। অভিষেকের ম্যারাথন জেরা চলছে। সিবিআই দপ্তরে হাজির হওয়ার জন্য আমাকে চব্বিশ ঘন্টাও সময় দেওয়া হয়নি। নিজাম প্যালেসে পৌঁছানোর আগে উষ্মা প্রকাশ করে সিবিআইকে চিঠি লিখলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। হাইকোর্টের রায়কে চ্যালেঞ্জ করায় তিনি যে সুপ্রিম কোর্টে আবেদন করেছেন সে কথাও চিঠিতে জানিয়েছেন তৃণমূলের সেকেন্ড ইন কমান্ড। অভিষেক বন্দ্যোপাধ্যায়কে জেরার দায়িত্বে রয়েছেন নিয়োগ দুর্নীতিতে তদন্তকারী অফিসার ওয়াসিম আকরাম। তৈরি করা হয়েছে পাঁচ পাতার প্রশ্নমালা। সূত্রের খবর, আট ঘাট বেঁধে এগোনোর জন্য গতকাল গভীর রাত পর্যন্ত নিজাম প্যালেসে বৈঠক করেন সিবিআইয়ের অফিসাররা। কেন্দ্রের এজেন্সির রাজ নির্বাচিত জনগণের কাজ কঠিন করে দিচ্ছে। অভিষেককে তলবের দিন বিস্ফোরক টুইট মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। দু হাজার এগারো সালে তৃণমূল শপথের দিনটাকে স্মরণ করে আজ টুইট করেন মমতা। অভিষেক বন্দ্যোপাধ্যায়কে তলবের দিনে সুজয় কৃষ্ণ ভদ্র ওরফে কালীঘাটের কাকুর ডেরায় ইডির হানা। নিয়োগ দুর্নীতির তদন্তে আজ সকাল থেকে কলকাতা ও দক্ষিণ চব্বিশ পরগনার মোট দশ জায়গায় অভিযান চালিয়েছে ইডি। তল্লাশি চলছে বেহালা ফকিরপাড়া রোডে তার বাড়ি ও ফ্ল্যাটে। কালীঘাটের কাকুর অফিসেও চলছে তল্লাশি। কেন্দ্রীয় বাহিনী দিয়ে ঘিরে রাখা হয়েছে গোটা এলাকা। শুধু কালীঘাটের কাকুই নয়, প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়ের ঘনিষ্ঠ ব্যবসায়ী সন্তু বন্দ্যোপাধ্যায়ের বাড়িতে অফিসে হানা দিয়েছে ইডি। তল্লাশি চলছে দক্ষিণ চব্বিশ পরগনার তৃণমূল জেলা পরিষদ সদস্য জ্ঞানানন্দ সামন্তর বাড়িতেও। চোখের জলে বিদায় জানানো হলো আকাশ আটের কর্ণধার অধিকর্তা ঈশিতা সুরানা পোদ্দারকে। চ্যানেলের জন্মলগ্ন থেকে ওতপ্রোতভাবে তিনি জড়িয়েছিলেন। শুধু প্রশাসনিক দক্ষতা নয়, নতুন নতুন পরিকল্পনায় বিভিন্ন অনুষ্ঠানকে সমৃদ্ধ করেছেন তিনি। আজ সকালে টালিগঞ্জের বাড়ি থেকে তার দেহ আসে রুবিতে আকাশ আটের অফিসে। শ্রদ্ধা জানান অগণিত কর্মী, গুণমুগ্ধ এবং পরিজনরা।
ঈশিতাকে আমি আমার এই অডিও ভিজুয়াল কেরিয়ারের প্রথম থেকেই চিনি। তখনও একটা বাচ্চা মেয়ে আসতো, আমরা তখন ল্যান্সডাউন রোডের অফিসে কাজ করছি, ঈশিতা আসতো, ঈশিতার সঙ্গে কথা বলতাম এবং she was very different. তখন থেকেই ও কিন্তু আর পাঁচটি মেয়ের থেকে বেশি রেসপন্সিবল ছিল।
এই মুহূর্তে আকাশে মাথার ওপর ছাদ বলতে ঈশিতাই ছিল।
কোথাও চলে যায়নি, ঈশিতা থাকবে, কারণ ওর বোনকে একা করে দিয়ে যেতে পারে না। আমাদের হাত নিশ্চয়ই কোনো অন্য জায়গা থেকে ও শক্ত করে ধরে রাখবে।
আজও বিকেলের পর কালবৈশাখীর পূর্বাভাস রয়েছে। কলকাতা সহ দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গের পাঁচ জেলায় আগামী চব্বিশ ঘন্টায় মাঝারি থেকে ভারী বৃষ্টির পূর্বাভাস দিয়েছে হাওয়া অফিস। উত্তর সিকিমে ধসের ধসের রাস্তা আটকে যাওয়ায় পাঁচশো পর্যটক বিপদের মুখে পড়েন। তাদের উদ্ধার করল ভারতীয় সেনা। লাচুং, লাচেন আর চুংথাং উপত্যকায় যাওয়ার পথে এই ধস নামে। বেশ কয়েকজন পর্যটক অসুস্থ হয়ে পড়েছেন। তাদের নিয়ে যাওয়া হয়েছে গুরুদংমারের মেডিকেল ক্যাম্পে। এগরা বিস্ফোরণ কাণ্ডে মৃত্যু হলো আরও এক অগ্নিদগ্ধর। শুক্রবার রাতে কলকাতার এসএসকেএম হাসপাতালে মারা যান রবীন্দ্রনাথ মাইতি। গত তিন দিন মৃত্যুর সঙ্গে লড়াই করছিলেন তিনি। এখনো আশঙ্কাজনক অবস্থায় হাসপাতালে ভর্তি পিঙ্কি মাইতি নামে এক অগ্নিদগ্ধ। ভানু বাগের জামাইকেও গ্রেফতার করেছে সিআইডি। কর্ণাটকের মুখ্যমন্ত্রী হিসেবে শপথ নিয়েছেন সিদ্দারামাইয়া। বেঙ্গালুরুর ক্রান্তিরাজ স্টেডিয়ামে আয়োজন সম্পূর্ণ। উপস্থিত জয়ী বিধায়করাও। উপমুখ্যমন্ত্রী হিসেবে শপথ নেবেন ভি কে শিবকুমার। রয়েছেন বিহারের মুখ্যমন্ত্রী নীতিশ কুমার, ছত্তিশগড়ের ভূপেশ বাঘেল, রাজস্থানের মুখ্যমন্ত্রী অশোক গেহলট। এখন এ পর্যন্তই। পরবর্তী আকাশ বার্তা বিকেল পাঁচটায়।